আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খাবারগুলি অপছন্দ করতেন, যেই খাবারগুলি রহমাতুল্লিল আলামিন নিজেও অপছন্দ করতেন, এরে আল্লাহর বান্দা, যেই খাবারগুলি আল্লাহর রসুল কখনো খাইতেন না এবং সেগুলি অপছন্দ করতেন, আল্লাহর রসুল যেই খাবারগুলি অপছন্দ করতেন, আমরা আল্লাহ রসুলের উম্মত অনুযায়ী আমাদেরকেও সেই খাবারগুলি অপছন্দ করতে হবে। সেই খাবার থেকে আমাদেরকেও বিরত থাকতে হবে। যদি আমরা খাঁটি রসুলের উম্মত হয়ে থাকি, তাহলে আল্লাহর রসুল যা যা পছন্দ করেছেন তা তা পছন্দ করব। আল্লাহর রসুল যা যা অপছন্দ করেছেন তা থেকে আমরা বিরত থাকব। আল্লাহ রসুল তিনটা খাবারকে অপছন্দ করতেন, খাইতেন না। এক নাম্বার হলো অতিরিক্ত গরম খাবার। অতিরিক্ত গরম খাবার আল্লাহ রসুল কখনো খাইতেন না। অতিরিক্ত গরম খাবার খাইলে আপনার মুখ পুড়ে যাইতে পারে, পেটের মধ্যে অনেক সমস্যা দেখা দিতে পারে, অনেক বিপদ হতে পারে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত গরম খাবার কখনো খাইতেন না। অতিরিক্ত গরম খাবার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতিরিক্ত গরম খাবারের মধ্যে কোনো বরকত নাই। অতিরিক্ত গরম খাবার যারা খাবে তারা খাবারের মধ্যে কোনো বরকত পাবে না। ওই খাবারের মধ্যে কোনো রহমত নাই, কোনো বরকত নাই। খাবারটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা পর্যায়ে যখন চলে যাবে, ওই সময় খাবারটা খাইতে হবে। যে কোনো খাবার অতিরিক্ত গরম খাবার খাওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলা আগুন খাইতে নিষেধ করেছেন, ধোঁয়া খাইতে নিষেধ করেছেন। কারণ আগুন হলো জাহান্নামের আগুন, জাহান্নামের একটা প্রোডাক্ট। এজন্য সাবধান, অতিরিক্ত গরম খাবার তোমরা পেটে ঢুকাও না, পেটের মধ্যে তোমরা নিও না, গরম ধোঁয়া তোমরা পেটের মধ্যে নিও না। ও আমার উম্মতেরা, এজন্য তোমরা সাবধান, অতিরিক্ত গরম খাবার কখনো খাবে না। অতিরিক্ত গরম খাবার খাইলে অনেক সমস্যা দেখা দিতে পারে, পেটের মধ্যে গ্যাস্ট্রিক হইতে পারে, আলসার হইতে পারে, এরকম বড় বড় রোগ আমাদের পেটের মধ্যে হতে পারে। এজন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই অতিরিক্ত গরম খাবারকে অপছন্দ করতেন। 2 নাম্বার খাবার, যেই খাবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, 2 নাম্বার যেই খাবারগুলি আল্লাহ রসুল অপছন্দ করতেন, সেই খাবারগুলি হলো কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খাইতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। কারণ এই কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন আপনি যখন খাইবেন, তখন আপনার মুখ থেকে একটা দুর্গন্ধ বের হবে, বিশ্রী একটা দুর্গন্ধ আপনার মুখ থেকে বের হবে। আর কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন যখন আপনি খাবেন, মুখ থেকে যে দুর্গন্ধ আপনার বের হবে, দুর্গন্ধ বের হওয়ার কারণে ফেরেশতা আপনার কাছে আসবে না, রহমতের ফেরেশতা আপনার কাছে আসবে না, আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন তিনি কখনো খাইতেন না, অপছন্দ করতেন। ও মুমিন, আমাদেরকেও এই কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যদি আপনার পেঁয়াজ খাইতে মন চায়, রসুন খাইতে মনে যদি চায়, আপনি রান্না করে এরপরে আপনি এই কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন আপনি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। আগে আপনাকে রান্না করতে হবে। রান্না করে যদি আপনি খান তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আবার এই কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খেয়ে যখন আপনি মসজিদে যখন প্রবেশ করেন, নামাজের জন্য যখন আপনি প্রবেশ করেন, নামাজে যখন দাঁড়ান, আপনার কাছে কোনো ফেরেশতা আসে না। আর ফেরেশতা যদি না আসে তাহলে অনেক দুঃখের বিষয়, অনেক দুঃখের বিষয়। এরে আল্লাহর বান্দের জন্য সাবধান, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন থেকে আপনারা বেঁচে থাকবেন। এই কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন আপনারা খাইবেন না। আপনাদের মুখে যে দুর্গন্ধ হবে, এর দ্বারা আপনার একজন সাথী ভাইও অনেক কষ্ট পেয়ে যাবে। মুসলমান ভাই আপনার কাছ থেকে কষ্ট পাবে, এটাও তো আল্লাহ পছন্দ করে না। একজন মুসলমান ভাই আপনার সঙ্গে কথা বলবে এবং সে কষ্ট পাবে আপনার মুখের দুর্গন্ধের কারণে, এটা তো কখনো হতে পারে না। এজন্য আল্লাহ রসুল যেটা খাবার নিষেধ করেছেন ওই খাবার খাওয়া যাবে না। আল্লাহ রসুল যেই খাবার অপছন্দ করেছেন ওই খাবার খাওয়া যাবে না। এজন্য কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন থেকে বিরত থাকতে হবে। 3 নাম্বার হলো পচা বাসি খাবার খাওয়া যাবে না। অনেকে দেখা যায় রাত্রের বেলা খাবার রান্না করেছে, ওই খাবারটা সারা রাত রেখেছে, সকালবেলা দুর্গন্ধ বের হইতেছে অল্প অল্প। ওই খাবারগুলি যদি আপনি খান, আপনার পেটে সমস্যা হতে পারে, আপনার বদ হজম হতে পারে, গ্যাস্ট্রিক হইতে পারে, আলসার হইতে পারে, আপনি অনেক কষ্ট পেয়ে যাবেন। এজন্য আপনি বাসি খাবার কখনো খাইবেন না, পচা বাসি খাবার কখনো খাইবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পচা এবং বাসি খাবার খাইতে আল্লাহ রসুল নিষেধ করেছেন, নিজেও খাইতেন না, নিজেও অপছন্দ করতেন। এজন্য বাবা, এই তিনটা খাবার থেকে আমাদেরকে সর্বদা দূরে থাকতে হবে। আল্লাহ রসুল যেহেতু এই তিনটা খাবারকে অপছন্দ করেছেন এবং তিনি খাই নাই, এজন্য আমাদেরকেও এই তিনটা খাবার থেকে বিরত থাকতে হবে। যদি আমরা খাঁটি মুমিন হয়ে থাকি, তাহলে কখনো এই তিনটা খাবার আমরা কখনো খাবো না। 1 নাম্বার হলো অতিরিক্ত গরম খাবার খাওয়া যাবে না। 2 নাম্বার হলো কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন খাওয়া যাবে না। 3 নাম্বার হলো পচা বাসি খাবার কখনো খাওয়া যাবে না। এই তিনটা খাবার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুলের সুন্নত মানলেই কামিয়াব। আল্লাহ রসুলের সুন্নত আপনি মানবেন না, আপনি সব জায়গায় বিপদে পড়ে যাবেন। আর আল্লাহ রসুলের সুন্নতের উপর আমল করবেন, আপনার বিপদ দূর হয়ে যাবে, আল্লাহ আপনাকে শান্তি দান করবে, পেরেশানি আল্লাহ আপনার কাছ থেকে দূরে সরায়া দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই খাবারগুলি অপছন্দ করেছেন, এজন্য আমাদের উচিত এই খাবার খাওয়া যাবে না। আমরা অনেকে এই খাবারগুলি অনেক মজা করে খাই, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আমরা অনেকে মজা করে খাই, কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন খাইতেন না। গরম খাবারও আমরা অনেকে তাড়াহুড়া করে গরম খাবার খেয়ে নেই, এই কাজটা করা যাবে না। আবার অনেকে রাত্রেবেলা খাবার রাখছে, ওই খাবারটা গন্ধ উঠে গেছে, পচা গন্ধ বাহির হইতেছে, ওই খাবারটা অনেকে খায়, এই কাজটাও করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের সুন্নত মোতাবেক চলে কবরে যাওয়ার তৌফিক সকলকে দান করুক। সকলে বলেন আমিন।